Hello guys, good morning. এখন বাজে 11টা, আর আজকে হচ্ছে বুধবার। তো 10 মিনিট হলো আমি ঘুম থেকে উঠলাম এই জাস্ট। তো মেয়ে এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। চলো ওকে ডাকবো। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কালকে রাত্রে দেখো সব জামা কাপড়গুলো তোলা হয়নি, আর কালকে একটু দেরি করে মেলা হয়েছে বলে না শোকায়নি, তো সেগুলো এখন তুলে নিই, নাহলে আবার আকাশের কথা তো বলা যায় না কখন বৃষ্টি চলে আসে, তো শুকনোগুলো আবার সব ভিজে যাবে। ওরে বাবা, কালকে বেশ অনেক কটা কাচা হয়েছে, তিনটে চাদর কালকে ছাদে মেলতে যাইনি, ভেবেছিলাম কালকে ছাদে মেলে দেবো, দু তিনটে মতো চাদর আছে, কিন্তু কালকে ভুলেই গেছি, মেশিনেই রয়ে গেছিলো জামা কাপড়গুলো, তো অনেকটা রাত করে মেলা হয়েছে বলে শোকায়নি। তুলে ফেলেছি। আর দেখো ওয়েদারটা মেঘলা মেঘলাই বলা যায়, মেঘলাই, রোদ এক ফোঁটাও নেই। যদিও 11টা বাজে, সকালে হয়তো অনেক রোদ ছিল। আমার উঠতে দেরি হয়ে গেছে আজকে। চলো ঘরে যাই। আজকে এই ঠাকুরটাকে আমরা ভাসান দেবো, এটা আগের বছরের ঠাকুর আমাদের গণেশ, আর এই বছরেরটা তো উঠে গেছে এইখানে। সকাল সকাল তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর শুভায়ন ছিল না ঘরে, তো যখন এসেই দেখছে না যে মেয়ে বিছানায় এখনো ওঠেনি, আর এই সুযোগ হাতছাড়া করেনি, চলে এসছে ডাকতে। সুবায়নও ঢুকে গেছে, সুবায়ন বেরিয়েছিল, ভালোই হয়েছে, ডাকুক, আমি কাজটা করে নিই। বাবা এগুলো তো ভেজা, উল্টে দিতে হবে। চলো একবার রান্নাঘরের দিকে যাই, মা কি করছে তোমাদেরকে দেখাই। মা মনে হয় চা বসিয়েছে। কি করছো? এই বাবুর ভাতটা তো ইসে হয়ে গেছে, নাড়া দিতে হবে না? মা এখানে ভাতটা বসিয়েছে বাবু, নাড়া দিয়ে দিচ্ছি। বাসন মাজছে। চা হয়ে গেছে? না হয়নি তো। হ্যাঁ সুভান চলে এসছে। উঠে পড়ো বাবা, আমাকে পাপা ডেকে দিয়েছে, পাপা ডেকে দিল। ওঠো ওঠো। কি ভুঁড়িতে কি করছিস?
কি আছে?
আবার হাসে।
কি আছে?
ওঠো ওঠো ওঠো।
পাপা কোলে ঝুঁকাবো, আসো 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 আসো। পাপা কোলে ঝুঁকা রে, পাপা কোলে ঝুঁকা ঝুঁকা ঝুঁকা।
দেখি একটু গুড মর্নিং বলো দেখি। হুঁ বলে দাও তো, বলো মাম্মা,
পাপা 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 বলো, পাপা মাম্মা না, বলো পাপা, বলো পাপা।
বলো মাম্মা। তোমরা তো দেখতেই পেলে যে মেয়ের সাথে এখন খেলছে পাপা। তো ওখানে ওরা দুজনে খেলছিল বলে আমি এই ফাঁকে এসে ময়দা একটু মেখে নিয়েছি, কারণ একটুখানি পরোটা খেতে ইচ্ছা করেছে, তাই জন্য পরোটা খাবো। আর এখানে মায়ের চাটাও হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেলে আলু ভাজা করবে মা, তারপরে খাবো পরোটা। তো হয়ে গেল চাটা। আর ওদিকে নিচে দেখতে পাচ্ছ বিছানার চাদরগুলো আমি যে তুলে নিয়ে এলাম, ওগুলোকে ভাঁজ করবো পরে। এখন চাটা যতক্ষণ না খাচ্ছি না সকালের এনার্জিটা আমি পাই না। তো চলো এদিকে বাবা আর মেয়ে খেলেই যাচ্ছে, এদিকে আমার কাজটা অনেকটা আগিয়ে ফেলেছি, এদিকে মাকে একটু আগিয়ে দিলাম, তাহলে ফট করে হয়ে যাবে মায়ের পরোটাটা করা, তাই জন্য। পাপাকে কি ভালো, এগুলো কি হয়েছে এই আমার মেয়ের কেন কি জানি রেড রেড এগুলো হয়, তোমাদের কারোর হয় একটু জানিও তো আমাকে। এর ভীষণ এরকম লাল লাল হয় মুখের মধ্যে র্যাশ। বাবু দেখি, ইস দেহ কি করছে, এই মা কানের ভেতরে হাত ঢুকিয়ে দিচ্ছে। সুবান ব্যথা পাবে বাবা, ব্যথা পাবে
না না চলো, ওকে ডিস্টার্ব করো না,
পাপা, ব্যথা পাবে না বোকা।
কিচ্ছু বলো না।
দেখো কানটার মধ্যে প্রেশার দিচ্ছে কেমন নখ দিয়ে।
বুঝতে পারছি চোখটা এরকম করে জোরে করে করছে, মজা পেয়ে গেছে।
হ্যাঁ ও করে আবার।
কই আমার বাবু কই?
এই চাটা খাই বাবা।
আমার মা,
বেকারি বিস্কুট
আমার মা।
কি হচ্ছে? আমার মাথা দিয়ে যাচ্ছে, আমার মাথা দিয়ে যাচ্ছে।
বাবু বাবু বাবু,
বাজাও বাজাও, দেন তানা তন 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 দেন
এই
দাও।
দেন তানা তন দেন দেন তানা তন দেন তানা
আরে ওঠো, চাটা খাবো তো।
এই
তন দেন তানা।
শুয়ে বসো, পেছন দিকে যাও।
জল ওই যে বোতল।
বাবা, তোমার ওষুধ লাগবে?
আমার ওষুধও লাগবে তো।
লাগবে তোমার ওষুধ?
এসি ছাড়া 2 মিনিট থাকা যাচ্ছে না, এত গরম না।
ওটা দাও তো মা, লাল ডিব্বাটা ওটা দি।
মা একদম রান্নাঘর থেকে এসে টাক করে চালিয়ে দিয়েছে। এগুলো ঠান্ডা লেগে যায় গো, এগুলো করবে না।
কোথায় আছে ওষুধ?
দিচ্ছি। আমি ঘুম থেকে উঠে এসিটা অফ করে রাখি, কেননা এরপরে বাবু স্নান টান করে, তাই জন্য। মা চালালো যে এত পারছে না, অনেকক্ষণ রান্নাঘরে ছিল তো, তাই জন্য।
ওর বিক্কু কই?
নালে আমি এসিটা অফ করে রাখি একদম 2:30 অবধি, মোট কথা এসি অফ থাকে।
ওর বিক্কু কই? ওর বিক্কু তোমার দিকে দেখছে,
আজকে নেই বাবু, আমি ভুলে গেছি আনতে।
চলো আমি চাটা খেয়ে নিই, তারপর আসছি।
ও তো দেখছে।
এখন হচ্ছে পরোটা আর আলু ভাজা। এখন আমরা পরোটা আলু ভাজা খাবো সকালে। সকাল কি দুপুর হয়ে যাচ্ছে, এখন বাইরে হলো 12টা, 12:30 বেজে যাবে খেতে খেতে। বাবুকে খাইয়ে দিলাম, আমি ভেজে নিই পরোটাগুলো টক টক করে।
গোল গোলই বেলে নাও, ফটাফট হয়ে যাবে।
ও বলছে তিকোনা করে করতে পারো না পরোটা, ওর জন্য করে দিই।
ওহ বাবা কি ঘেমেছো। আজ যেহেতু বেশ দেরি হয়ে গেছে, তো এদিকে খিদেও পেয়ে গেছে জোরসে, তাই মাকে বললাম যে পরোটাগুলো দাও আমিই ভাজি, কেন তোমার বেলে ভাজতে অনেকটাই সময় চলে যাবে। তো এদিকে বাবুকে খাওয়াতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল, নাহলে আমরা আরও আগে খেয়ে নিতাম। এবার কি বলো তো, বাচ্চা থাকলে যা হয়, ওর খাবার না খাইয়ে না আমার সকালের খাবার পেটে ঢোকে না আর কি, তো সেই জন্যই এত লেট।
ঘরের সমস্ত কাজ সারলাম, পুজো টুজো থেকে শুরু করে নিজের ঘর পরিষ্কার, স্নান, পুজো, ঠাকুরের বাসন মাজা সব কমপ্লিট। মেয়েকে ঘুম পাড়িয়ে সব করলাম। আর এসব করতে করতে বেজে গেছে এখন 2:45, পাক্কা 2:45 বাজে। তার মধ্যে পুরোটাই করে ফেলেছি, আর শরীর দিচ্ছে না। তোমার সঙ্গে এই মানে যে সমস্ত কাজ আর করেছি এগুলো তো ঘরেরই কাজ, আর শেয়ার করলাম না আলাদা করে। তো যাই হোক, এখন খেতে বসবো। সুভান স্নানে গেছে, স্নান থেকে বেরোলেই খেতে বসবো। তো চলো একটু পরে আসছি। এই যে ঘুমাচ্ছিল, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আওয়াজ পেয়েছে, উঠে গেছে। তো একটু পরে আসছি, একটু পরে আবার বেরোবো, কোথায় যাবো না যাবো তোমাদেরকে সবটাই বলবো, সঙ্গে থাকো। এখন আমি বেরাচ্ছি একটু মায়ের সাথে, যাচ্ছি হলো একটা ড্রেসের দোকানে, ছোটোদের ড্রেস, সেই ড্রেস কেনার জন্য পুজোর মার্কেটিং করতে। আমার মা দেবে দিদির মেয়েদেরকে সব ড্রেস, তো দেখতে যাচ্ছি, দেখি যদি ভালো পাই তো কিনবো। তো চলো। সুভান ফোন করলো যে তুমি দাঁড়াও, আমি তোমাকে ছেড়ে দেবো বাইকে, মায়ের গলির মুখের ওখানে আমি মায়ের সাথে যাচ্ছি। আর বাবু রয়েছে ওর ঠাম্মির কাছে। দুধ খাইয়ে দিয়ে এসেছি, ও ঘুমিয়ে পড়বে। আর এখন বাজে হচ্ছে পাক্কা 6টা। বেরোনোর কথা ছিল 5টায় বাবুকে নিয়ে। তো শাশুড়ি মা বললো যে আমি যখন যাচ্ছি না তুই আমার কাছে রেখেই যা, মানে যাবি একটা জায়গায় জিনিসপত্র দেখবি, বাবুকে নিয়ে গেলে তোর কষ্ট হবে, তো তাই জন্যে। এই যে উনি বরমশাই পিছন দিয়ে বাধা দিয়ে দিল যে আমি নিয়ে যাব গলির মুখ অবধি। দাঁড়াই ওয়েট করি, নয়তো আবার এগিয়ে যাবে। আজকে একটু সাজতে ইচ্ছে হলো তাই সাজলাম।
আরে এখানে জিজ্ঞেস করো না। তো দোকানটায় এসেছি, এখানে এসে দেখছি যে দোকানটা খোলা, কিন্তু দোকানের ভেতরে কোনো লোক নেই। অনেক ডাকাডাকি করেও আসছে না, তো যাই পাশের দোকানটায় যাব। দেখতেই পাচ্ছ চলে এসেছি পাশের দোকানটা। পাশের দোকানটায় লোক ছিল বলে ভাবলাম যে এখান থেকেই শপিং করা যাক। তো যাই হোক, এই ড্রেসগুলো সব দেখা হচ্ছে, আর দিদিদের মেয়ের জন্য যেহেতু তাদেরকে ভিডিও কল করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
চলে এসেছি বাড়িতে, আর মাকেও নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা।
যা গরম, বাপরে বাপ, ভস্য গরম। ভাগ্যিস মেয়েকে আনিনি। কালকে দোকান থেকে ফিরে মা এসেছিলো, দেখতেই পেলে, মায়ের সঙ্গে গল্প গুজব করলাম, চা টা খেলাম। তো তারপর আমার এত ঘুম পাচ্ছিলো মা চলে যাওয়ার পরে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কি বলতো, প্রত্যেক দিন বিকেলবেলা তো ঘুমাই, মেয়েও শোয়ে, আমিও তার সঙ্গে অনেক বেশ 1.5-2 ঘন্টা ঘুমাই। তো কালকে সেই ঘুমটা হয়নি, তো এত মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে আমার ভিতরে ভিতরে ঠান্ডাও লেগেছে, একটু ভাপ নিলাম কালকে, তারপরে শরীরটা ভাল লাগছিলো। এই ঘাড় থেকে শুরু করে কান ঠান মানে মারাত্মক পরিমাণে পেন হচ্ছিলো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ব্লগটা খুব ছোট হয়েছে জানি, তো এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একবার কথা বলি, তারপরেই রাখবো। তো এই ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেল ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশান পেয়ে যাবে। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো তার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে, বাই বাই।